স্বামী বিবেকানন্দ - ঘনীভূত প্রেম, আজ পর্ব দুই। পর্ব এক শুরু করেছিলাম স্বামী সদানন্দের কথা দিয়ে, স্বামী সদানন্দর সঙ্গে স্বামী বিবেকানন্দের সম্পর্কের কথা দিয়ে। দেবমূর্তি দর্শন করতে হলে কিছু আলোর দরকার হয়। আমরা যারা অন্ধকারে আছি তারা প্রদীপের আলোয় আমাদের দেবমূর্তিকে দর্শন করতে পারি। ঠিক যেমন ঠাকুর বলেছেন, সার্জেনের হাতের লাইটটি তার মুখের কাছে তুলে ধরতে বলতে হয় যে আলোটা তোমার মুখের দিকে ঘুরিয়ে রাখ, দেখাও, তোমাকে আমি দেখি। আমি আমার মতো সাধারণ মানুষ, ঠিক তেমন করেই কিছু প্রদীপের আলোয় স্বামীজিকে দেখতে চেষ্টা করেছি। স্বামী সদানন্দ তেমনই একটি প্রদীপ। তার সঙ্গে হাতরাস স্টেশনে দেখা হলো স্বামী বিবেকানন্দের। প্রথম দেখাতেই লাভ অ্যাট ফার্স্ট সাইট হলো শরৎচন্দ্র গুপ্তের। স্টেশন মাস্টারের চাকরি ছেড়ে দিয়ে তিনি স্বামীজির শিষ্য হলেন। পরবর্তীকালে সেই শিষ্য তার গুরুকে বলছেন, প্রশ্ন করছেন যে আমার পতন হলে কি হবে। সেই প্রসঙ্গটা আমরা পাচ্ছি স্বামীজির মহাপ্রয়াণের পরে ম্যাকলাউডকে ভগিনী নিবেদিতা একখানি চিঠি লিখেছিলেন। সেই চিঠিতে ভগিনী নিবেদিতার লেখা চিঠিটি উনিশশো দুই সালের সেই চিঠিটির একটি অংশ ভাবানুবাদ আমি এখানে যোগ করব। সদানন্দ অতীব চমৎকার। তিনি বুঝেছিলেন যে কিছু ঘটবে, কারণ স্বামীজির করুণা অসম্ভব বেড়ে গিয়েছিল। খুব কোমল করুণ দৃষ্টিতে তিনি তাকাতেন, আপন মনে স্মিত হাসিতে ভরে থাকতেন। সদানন্দ জানেন তিনি সর্বদাই আমাদের মধ্যে আছেন, যদি আমরা অন্যায়ও করতে চাই তিনি রক্ষা করবেন। সদানন্দ তাঁর কাছে সন্ন্যাস নেন ঋষিকেশে। তখন একদিন জিজ্ঞাসা করেছিলেন, স্বামীজি যদি আমার পতন হয়? তিনি তৎক্ষণাৎ জবাব দিয়েছিলেন, হাজার পতন হোক, কিছু এসে যায় না, আমারই সে দায়িত্ব, আমি তোমাকে বেছেছি, তুমি আমাকে বাছনি। এই প্রসঙ্গে বলা যেতে পারে, স্বামী প্রেমানন্দকেও স্বামীজি একদিন এই কথাটা বলেছিলেন, বাবুরাম, আমার চেলারা যদি হাজারবার নরকে যায় তাহলে আমি হাজার বার তাদের হাত ধরে তুলব। তা যদি সত্য না হয় তবে ঠাকুরাদি সব মিথ্যা জানবে।
শিষ্যকে কতটা ভালোবাসেন গুরু, আর শিষ্য কেমন সে সম্পর্কেও নিবেদিতার আরেকটি চিঠির কথা বলবো। সেটিও ম্যাকলাউডকে লেখা, উনিশশো চার সালের চোদ্দই জানুয়ারি। নিবেদিতা লিখছেন, এরপর যে কথা বলতে যাচ্ছি সে কথা ভবিষ্যতে আমার কাছে বা অপর কারো কাছে কখনোই তুলবে না। অত্যন্ত পবিত্র গোপনীয় বস্তুর মতো একে রক্ষা করবে। সদানন্দের কাছে স্বামীজি আবির্ভূত হয়েছিলেন। সেই আবির্ভাবের কালে সদানন্দের সঙ্গে তিনি কথাও বলেছিলেন। সদানন্দ পূর্ণ হয়ে আছেন এই অনুভূতিতে। তিনি উপলব্ধি করেছেন, চরম সিদ্ধি পেয়ে গেছেন। তিনি জানেন যে সবই সত্য এবং আমরা সেই সত্যে পৌঁছে গেছি। সদানন্দ অন্তিম দিনে, শেষের দিনগুলোতে হাঁপানিতে বেশ কষ্ট পেতেন। একদিন ওই কষ্টের মধ্যেও খুব শান্ত গম্ভীরভাবে বিছানায় বসে আছেন। কিছু পরে তিনি নিজেও সেবককে বলেছিলেন, যখন খুব কষ্ট বেড়েছিল তখন স্বামীজিকে প্রত্যক্ষ করলাম, দেখলাম তিনি আমার চেয়েও বেশি হাঁপাচ্ছেন আর বলছেন, এই দেখ আমাকে, ভয় কি? এই ঘটনার পর থেকে হাঁপানির জন্য কোনো কষ্ট আর কোনো দিন প্রকাশ করেননি। সেবকদেরকে প্রায়ই বলতেন, স্বামীজি আমার পা ভেঙে দিয়েছেন, নইলে তোদের আমার শরীর ছুঁতে দিতাম। আমি এই শরীরে স্বামীজির সেবা করেছি, আমার শরীরকে আমিই পুজো করি। একবার খুব কষ্ট হচ্ছে মনে করে ভগিনী নিবেদিতা জিজ্ঞেস করেছিলেন, স্বামী খুব কষ্ট পাচ্ছেন নিশ্চয়ই? স্বামীজি সহাস্যে, সদানন্দ সহাস্যে উত্তর দিয়েছিলেন, না ভগিনী, আমি শরীর থেকে আলাদা হয়ে গেছি, দেখছি শরীরটা ভুগছে। যিনি শরীর থেকে নিজেকে আলাদা করে নিতে পারেন, স্বামীজির সেই শিষ্য, সেই যোগ্য শিষ্য স্বামীজির প্রতি কতটা ভালোবাসা পোষণ করতেন, একটা খুব সাধারণ ঘটনার মধ্যে দিয়ে আমরা বুঝতে পারব। উনিশশো এগারো সালের কথা। মায়াবতী থেকে তখন স্বামীজির রচনাবলীগুলো ভাগে ভাগে প্রকাশিত হচ্ছে। তারই কিছু কাগজ স্বামী সদানন্দকেও মাঝে মাঝে পাঠানো হতো। তিনি সেগুলো পাঠ করতেন আর স্বামীজির কথা মনে করে চোখের জলে ভাসতেন। কিন্তু তখন তিনি সম্পূর্ণ বিছানা শয্যাশায়ী, তার বাহ্যে পেচ্ছাপের জন্য উঠবার ক্ষমতা ছিল না। সেবকেরাই সব ব্যবস্থা করে দিতেন বিছানার উপরে। তো সেই সময় বিছানা চাদরের তলায় কাগজ পেতে দিতে হতো।
তিনি একদিন এক সেবককে জিজ্ঞেস করলেন, আচ্ছা খবরের কাগজ যে তোমরা দাও, কি কাগজ পাতো? তো পুরনো খবরের কাগজ দেওয়া হয় শুনে সঙ্গে সঙ্গে কুণ্ঠা করে বললেন, না না, ওই কাগজ দিও না, ওতে মা সরস্বতী রয়েছেন, আরও কত দেবদেবীর কথা হয়তো ছাপা থাকে, তোমরা এইসব কাগজ দিচ্ছ, তোমরা আমাকে অপরাধী করছো, আমার নিশ্চয়ই অপরাধ হচ্ছে। তিনি যখন বারবার এরকম বলতে থাকলেন তখন সেবক জিজ্ঞাসা করলেন, সব কাগজই তো তাহলে সরস্বতী, কি কাগজ তবে দেওয়া চলবে? দুই চোখ ভরা জল নিয়ে সদানন্দ উত্তর দিয়েছিলেন, ওই সব কাগজ দেবে যাতে স্বামীজির কথা আছে। আমি তো তার সন্তান, তিনি তো আর আমার কোনো অপরাধ নেবেন না, তার কাছে আমার সব দোষের ক্ষমা আছে। তিনি যে আমার বাপ, মা, গুরু সব কিছু। কত গভীর ভালোবাসার সম্পর্কের পরিচায়ক এই ঘটনাটা। অনেকের কাছে হয়তো খুব সাধারণ মনে হবে, কিন্তু আমার মনে হয়েছে কতটা ভালোবাসা থাকলে এমনটি বলা যায়। ঠিক যেমন করে সন্তান তার মায়ের কোলে বা বাবার কোলে পায়খানা পেচ্ছাপ করে দিলে অপরাধ বোধ করে না, স্বামী সদানন্দ ঠিক তেমন করে স্বামীজির আশ্রয় চাইছেন। স্বামীজির কথা লেখা কাগজের উপরে পায়খানা পেচ্ছাপ করলে তার কোনো অপরাধ হবে না। এই বোধ, এই অনুভূতি, এ যে কত গভীর ভালোবাসার পরিচায়ক, সেইটা মনে করে সত্যিই আমার খুব মধুর লাগছিল। আরেকটি ঘটনার কথা বলবো। একবার স্বামীজি তার শিষ্যদের বসিয়ে তাদের সামনে একটা প্রশ্ন করেছিলেন, যদি আমার চেয়ে ভালো সাধু দেখিস তাহলে তোরা আমাকে ছেড়ে দিবি তো? উপস্থিত সকলেই স্বামীজির উক্তিতে উত্তেজিতভাবে উত্তর দিয়েছিল, না না, কখনো না, আমাদের পক্ষে তা অসম্ভব। এবার সদানন্দের দিকে ফিরে স্বামীজি বললেন, সদানন্দ তুই কি বলিস? মুহূর্ত বিলম্ব না করে সদানন্দ উত্তর দিয়েছিলেন, হ্যাঁ আমি ছেড়ে দেব। কেন? যেদিন আপনার চেয়ে বড় কাউকে দেখব সেদিনই আপনাকে ছেড়ে দেব। বেশি বড় বা বেশি ভালো দেখাটাই তো ছেড়ে দেওয়া। বেশি বড় বেশি ভালো দেখাটাই তো ছেড়ে দেওয়া। যাকে আমি ভালোবাসি তার চেয়ে আরো বেশি ভালো যদি কারোর মধ্যে দেখতে পাই, তাহলেই তো তাকে ছেড়ে দেওয়ারই সমান হলো। কত গভীর, কত মধুর।
শেষ করব ছোট্ট একটি কথা দিয়ে। স্বামীজি পাশ্চাত্য থেকে যখন ফিরে এসেছিলেন, বিবেকানন্দ হয়ে, স্বামী বিবেকানন্দ হয়ে যখন ফিরে এসেছিলেন, তখন একদিন সদানন্দকে বললেন যে, সদানন্দ তাকে বললেন, কি মহারাজ, আর কি আমাদের মনে আছে? তখন স্বামী বিবেকানন্দ তাকে বললেন, সে কি রে গুপ্ত, আমি কি ঘোড়ার ডিম হয়েছি যে তোকে মনে থাকবে না? তোর জুতো যে আমি বয়েছিলাম সেদিনের কথা তোর মনে আছে? ভারতীয় ধর্ম অনুযায়ী গুরু কখনো শিষ্যের জুতো বয়ে দেন না, শিষ্যই গুরুর সমস্ত রকমের সেবা করেন। স্বামীজির ক্ষেত্রে সেটি কখনো কখনো উল্টো ঘটেছে। এই উল্টো ঘটাটা তখনই সম্ভব যখন সম্পর্কের মধ্যে ভীষণ গভীর ভালোবাসার বন্ধন থাকে। আধ্যাত্মিকতা, সত্যকারের আধ্যাত্মিকতা এই ভালোবাসার কাছেই নিয়ে যায়। স্বামী বিবেকানন্দ - ঘনীভূত প্রেম, তার কথা আরও বলবো পরবর্তী পর্বে। পর্ব দুইতে আজ এই পর্যন্তই নিবেদনে রাখি দক্ষিণেশ্বর থেকে। নমস্কার।